সো গাইস, আর তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো দেখেই বুঝতে পারছো আজকে রান্না পুজো, আর আজকে আমাদের বাড়িতে তো রান্না পুজো হচ্ছে, তো আমাদের প্রত্যেক বছর হয়। তো আমার মা এখন দেখতেই পাচ্ছ উনুন জ্বেলে দিয়েছে, আর প্রথম আমাদের যে ভোগটা হয় মায়ের ভোগটা, তো সেটা করে নেওয়া হচ্ছে। আর এখানে একটা জেঠিমা দেখতে পাচ্ছ, উনি হচ্ছে মশলাগুলো বাটছে। আর এখানে আমার বোন আছে, ও আনাজগুলো কুটবে বলে বসে পড়েছে। তো এক্ষুনি আনাজগুলো কুটবে। আর এখন আমাদের ভোগটা হয়ে গেছে। আর প্রথম ভোগটা নিয়ে কলসিতে রাখতে হয়, মাটির কলসিতে রাখতে হয়। তা সেই অনুযায়ী আমার মা মাটির কলসিতে রাখছে। আর এখন আমাদের বড়া ভাজা হচ্ছে। তো আমাদের প্রথম ভাজাভুজিগুলো আগে হয়, তো এখন বড়া ভাজাটা করে নেওয়া হচ্ছে। তো এরপরে সব আলাদা আলাদা ভাজা হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, দেখলে বুঝতে পারবে। তো এখন হচ্ছে যে ভাজাগুলো হচ্ছে, এটা হচ্ছে বেগুন ভাজা হচ্ছে। তো এরপরে আরও সব ভাজা আছে। তো বেগুনগুলোকে প্রথম ভেজে নেওয়া হচ্ছে। আর এখন চিচিঙ্গে ভাজা হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ, তো অনেক রকম ভাজা হয়। তো ভিডিও শেষে তোমাদেরকে দেখাবো কত রকম ভাজা হয় আর কি কি হয়। তো চিচিঙ্গেটা মা ভেজে নিচ্ছে। আর এরপরে এখন আমাদের মাছগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। তো মাছ প্রায় অনেকগুলো, তো মাছগুলোকে ভাজতে বেশি সময় লাগে, তো মাছগুলো এখন ভেজে নেওয়া হচ্ছে। আর এই যে ঘ্যাঁটটা তৈরি হচ্ছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু সব থেকে দেরি হয়। এটা হচ্ছে লাউ আলু চিংড়ি পুঁইশাক দিয়ে যে ঘ্যাঁট, সেটাই। আর এখন আমাদের রান্না হয়ে গেছে। আর রান্নার মধ্যে ছিল ওপরে দেখতে পাচ্ছ চাটনি, তারপরে আছে বড়া, আর এখানে হচ্ছে মায়ের যে পান্তা, তো এই তিনটে হাঁড়িতে আছে। আর এখানে হচ্ছে সব রকম ভাজা, এখানে আলু ভাজা আছে, কলা ভাজা আছে, চিচিঙ্গে ভাজা আছে, ঢেঁড়স ভাজা আছে, বেগুন ভাজা আছে, সব রকম আলাদা করে আছে। আর এখানে দেখতে পাচ্ছ মাছ ভাজা, আর এখানে একটা ডালের তরকারি মতন, আর এটা হচ্ছে কুমড়ো তরকারি। আর এখানে হচ্ছে এটা হচ্ছে একটা ওল দিয়ে তরকারি করা হয়। আর এটা হচ্ছে নারকেল ছাই মারা।
নারকেল ছাই সে
আর এখন আমাদের মায়ের ভোগ দেওয়া হয়ে গিয়েছে। আর এই ভোগটা দেওয়ার পরে তবে সবাইকে পান্তা দেওয়া হয়। তো সেই অনুযায়ী ভোগ এখন দেওয়া হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ আমার মা ও বোন দাঁড়িয়ে আছে, ওরা এবার সবাইকে পান্তা দেবে বলে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও। আর দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.